কর্তৃক আয়োজিত পাঁচ নং ওয়ার্ডে আজকে দেশনেত্রী আপসহীন নেত্রী মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার সতেরোতম কারামুক্তি দিবস উপলক্ষে আজকের এই বিক্ষোভ মিছিল আলোচনা সভার সম্মানিত সভাপতি লাকসাম পৌরসভা পাঁচ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি আব্দুর রাজ্জাক উপস্থিত রয়েছেন। লাকসাম পৌরসভা ছাত্রদলের সাবেক সহসভাপতি মাহবুব আলম সোহাগ উপস্থিত রয়েছেন। লাকসাম পৌরসভা যুবদল নেতা এস কে মনির, যুবদল নেতা জালাল আহমেদ উপস্থিত রয়েছেন, যুবদলের নেতা এবং কাজী মাহপাড়া যুবদলের সভাপতি হুমায়ুন কবির উপস্থিত রয়েছেন, ছাত্রদল নেতা রাকিব আহমেদ, ছাত্রদল নেতা অন্তর হৃদয় পেয়ার সহ আরিফ সহ অসংখ্য নেতৃবৃন্দ সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সতেরোতম কারামুক্তি দিবস। দেশনেত্রীকে দুই হাজার সাত সালের তিনই সেপ্টেম্বর তৎকালীন স্বৈরশাসক সরকার, ওয়ান ইলেভেন সরকার, তত্ত্বাবধায়ক সরকার মঈনুদ্দিন ফখরুদ্দিন তারা দেশনেত্রীকে তিনে আগস্ট দুই হাজার সাত সালে ক্যান্টনমেন্ট ওনার বাসভবন থেকে গ্রেপ্তার করে। পরবর্তীতে দেশনেত্রী মুক্তির আন্দোলন সারা বাংলাদেশে যখন ছড়িয়ে পড়ে, ছাত্রদল, যুবদল, বিএনপির অঙ্গ সংগঠন সহ বাংলাদেশের সর্বস্তর মানুষ যখন দেশনেত্রীর মুক্তির জন্য আন্দোলন সংগ্রাম করছে, তখনই তখনকার সরকারের বোধোদয় হয় এবং দেশনেত্রীকে দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর আজকের এই দিনে ওনাকে মুক্তি দেয়। তারপরে এই সরকার যাওয়ার পরে শেখ হাসিনা সরকার আসে। শেখ হাসিনা সরকার আসার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হেনস্থা করার জন্য, দেশনেত্রীকে এই বাংলাদেশ থেকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য শেখ হাসিনা একের পর এক স্টিম রোলার চালিয়েছে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর। শুধু তাই নয়, ওনার ক্যান্টনমেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি বাড়ি ছিল, সেই বাড়ি থেকে ওনাকে উচ্ছেদ করেছে। তারপরে একের পর এক মিথ্যা মামলা দিয়ে দীর্ঘদিন ওনাকে জেলের মধ্যে বন্দী রেখেছে। তারপরেও শেখ হাসিনা যখন দেখেছে দেশনেত্রীর জনপ্রিয়তা, বাংলাদেশের তারেক রহমানের জনপ্রিয়তা, বিএনপির জনপ্রিয়তা বিন্দু মাত্র কমাতে পারেনি, তখনইও শেখ হাসিনা সরকার একে এককভাবে এই দেশটাকে সে রক্ত করে সে নির্বিচারে এই দেশের মানুষের উপর আন্দোলন সংগ্রাম যখন করতে যেত, তাদের উপর গুলি সহ হামলা সহ মামলা সহ তাদেরকে দিয়ে হয়রানি করত। দেশনেত্রীকে তারা বারবার নির্যাতন করেছিল, দেশনেত্রীকে তারা হামলা মামলা দিয়ে নির্যাতন করেছিল।